আসসালামু আলাইকুম।
لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا
বিকাশে ক্যাশ করা যাবে?
إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله، لا نفرق بين أحد من رسله، وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
واغفر لنا وارحمنا، أنت مولانا
আপনারা সবাই কেমন আছেন? আমি ১৩তম কাহিনী নিয়ে বসে গেলাম, প্রায়
فانصرنا على القوم الكافرين.
৯ মিনিট শেষ হয়ে যাবে, তারপরে আপনারা আমার সামনে আসছেন। তারপরে যে আসছেন এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
آمن الرسول.
আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা যারা আমার সাথে জয়েন হয়েছেন। ফ্রাইডে ভাবলাম একটু তাড়াতাড়ি করেই লাইভে চলে আসি। মেহমানের কথা তো বলা যায় না, কে কোত্থেকে চলে আসবে, যার জন্য চিন্তা করলাম আপনাদেরকে আধা ঘন্টা সময় দিয়ে দেই। Is this pharmacy or your laboratory? G, pharmacy. আপনারা কে কোত্থেকে দেখছেন আমাকে একটু বলেন, আমি একটু জানি আমার লাইভে কারা কারা জয়েন হচ্ছে এবং কোত্থেকে হচ্ছে একটু জানি। কে কোত্থেকে দেখছেন, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা একটু বলেন। সরি ব্রো, আমি তো মুসলমান, আল্লাহু আকবার এটা বলতে পারি। ধর্ম, যে কোনো ধর্মকে আমি সম্মান করি, যার যার ধর্মের কথা।
বিকাশে কে পাঠায়?
সবার ধর্মকে সবাই আমরা ইয়ে করি, সম্মান করি। আল্লাহ এক, তার কোনো শরিক নাই। আমাদের ধর্ম হচ্ছে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আপনি আমার লাইভে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করব আল্লাহর কাছে। আপনিও আপনার ভগবানের কাছে কামনা করেন অথবা প্রার্থনা করেন যাতে আমি ভালো থাকি, আমার পরিবার ভালো থাকে। আমরা সবাই ভালো কামনা করি। আল্লাহ পাক সবসময় সবার জন্য দোয়া করতে বলছেন, আপনার নিজের জন্য না, শুধু সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবে। আমি কোনো ধর্মকে নিন্দা করি না, হিংসা করি না, আমি সবার ধর্মকে শ্রদ্ধা করি, যার যার ধর্ম, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনি যে ধর্মেরই হন না কেন, কথা হচ্ছে আমরা যে কাজ করব সেই কাজের মূল্যায়ন পাব, সেই কাজের মূল্যায়ন পাব। ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। এটা যে কোনো ধর্মের কথাই, যে যদি ভালো করেন তাহলে আপনি ভালো পাবেন, আর যদি আপনি খারাপ করেন তাহলে আপনি খারাপ পাবেন। এটাই স্বাভাবিক না? আপনার ভগবান আপনার কাছে, আমার আল্লাহ আমার কাছে। আমার আল্লাহ এক, অদ্বিতীয় না, আর এক, তার কোনো শরিক নাই। ওই যে বলছি না যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হচ্ছে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, তার কোনো শরিক নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে তার প্রেরিত নবী এবং রাসূল। ঠিক আছে? আমি আপনাকে নিন্দা করি না, হিংসা করি না। আপনি আমার লাইভে আসছেন, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা আপনার জন্য।
যে কারো লাইভে যে কেউ আসতে পারে, যদি ভালো লাগে, যুক্তিযুক্ত কথা বলা হয়, ভালো কথা বলা হয়, ভালো কাজের জন্য সবাই সাবাসি দিতে পারে, যে কোনো ধর্মের হোক সেটা, ঠিক আছে? আমি সেটাকে খারাপ মনে করি না। ভালোকে ভালো বলবে সারা জাহান, খারাপকে খারাপ বলবে সারা জাহান, তাই না? এটাই না কথা। আমি মুসলিম তাই বলে আপনি আমাকে ইগনোর করতে পারেন না, বা আপনি হিন্দু আমি তাই বলে আপনাকে ইগনোর করতে পারবো না, এটা আমাদের ধর্মে নাই। আপনারা যদি বলেন তাহলে কাহেনীর ১৩ তম অংশ আমি শুরু করতে পারি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
এখন খালি
নিচ বাজাইতেছে ভাবি, ঠেঙ্গে খালি নিচ হনা, এইবার থেকে বাদ দে হনা, নিচ বা খালি খোলা যাইতেছে, খোলা হনা এই যে আইছে।
ভালো তো, উপর থেকে নিচে নামতাছে, ভালো তো, নিচে নামতাছে, এটা ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামতেছে।
নামুক, আস্তে আস্তে নামুক। এটা শুকাইতেছে না, লেবানল পাউডার দিতেছেন, এটা আস্তে আস্তে শুকাই যাইব না। আজান হচ্ছিল, যার জন্য আমি চুপ থাকলাম। ঠিক আছে, আমরা কাহিনীর ১৩ তম অংশ শুরু করতে যাচ্ছি। আপনারা তো কেউ আমাকে ইন্ডিকেট করেন নাই যে কাহিনীটা শুরু করব কি না। আপনারা যদি আমাকে কাহিনী শুরু করার জন্য বলতেন তাহলে আমি একটু খুশি হতাম। ছোট বাচ্চাটা আমার ক্লাস 4-এ পড়ে, আগামীতে 5-এ উঠবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। তো ছোট বাচ্চার তো আমি মুসলমানি করাই ফেলছি অনেক আগেই, গত 2 বছর 3 বছর হয়ে গেছে। তো বর্তমান লাইফ আমার একটু পেরেশানিতে চলতেছে।
একটা মিনিট আছে গ্রামে।
তো যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমি একটু পেরেশানিতে আছি।
এখন তো চেম্বার নিব, আমার চেম্বার।
আসলে জীবনে এমন কোনো মানুষ নাই যে পেরেশানি ছাড়া আছে। পেরেশানি থাকবেই, পেরেশানি ছাড়া মানুষ নাই এবং পেরেশানি আসবে এবং চলেও যাবে। এটা আল্লাহ পাকের বিশেষ একটা রহমত। অনেকের আল্লাহ পাক পেরেশানি দেয়, আবার পেরেশানি থেকে মুক্তি দেয়।
আপনারা যারা আছেন, আপনারা খাস মনে আমাকে একটু দোয়া করবেন, যাতে আমার পেরেশানিটা দূর হয়ে যায়। আমরা একজনের কাছে একজনের দোয়াই চাইতে পারি, এছাড়া আমাদের কোনো কিছু করার থাকে না। আল্লাহর কাছে দোয়াই করতে পারি, এছাড়া আমাদের কিছু করার থাকে না। ফরিয়াদ ছাড়া আমাদের কিছুই করার থাকে না। তো লাইভে হঠাৎ করে দেখি যে অনেক লোক জয়েন হয়ে যায়, আবার দেখি হঠাৎ করে লোক একদম নাই হয়ে যায়। আসলে ভালো কথা বলার মানুষ এবং শোনার মানুষ দুনিয়াতে অনেক কম। কোনো ভালো কথা শুনতে চাইবে না কেউ। দেখবেন রাতভর কনসার্ট হবে, হ্যাঁ, ও কনসার্টে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাবে, কিন্তু কারো ভালো কথা শুনবে না। এই হচ্ছে একটা প্রবলেম। গান বাজনা ছেড়ে দিতাম, তাহলে এখানে লোক দিয়ে ভরে যেত। গান গাইতাম, তাহলে লোক দিয়ে ভরে যাবে। কিন্তু যুক্তিযুক্ত কথা এবং ভালো কথা কেউ শুনতে চায় না। জীবনের অংশ, ভালো কথা জীবনের অংশ। নিজের জীবনে যখন যে ট্র্যাজেডি পড়ে, যখন তার জীবনে পেরেশানি পড়ে, তখন সে বুঝতে পারে যে আসলে জীবনটা কী, কীভাবে উপভোগ করতেছি, কীভাবে যাচ্ছে, কেমন করে দিন পার হচ্ছে, এগুলা বুঝতে পারবেন যখন আপনি নিজে একটা পেরেশানিতে পড়বেন। এটা আমি দোয়া করি না আপনি পেরেশানিতে পড়েন, কিন্তু যখন পড়বেন তখন এটা বুঝতে পারবেন আর একজনের পেরেশানিটা, তা না হলে বুঝতে পারবেন না। এটাই স্বাভাবিক। বলে না, যাকে সাপে কামড় দেয় সেই শুধু বুঝে যে সাপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে আছি। আচ্ছা, এসে বড়। আসলে আমি কিছুক্ষণ আগে এই কথাটা বলতেছিলাম যে কে কোত্থেকে মেহমান চলে আসবে, আমি লাইভটা অতি তাড়াতাড়ি করে ফেলতে চাচ্ছিলাম।
তো বর্তমানে আমার জীবনটা চলতেছে একটু পেরেশানিতে। আল্লাহ পাক আমাকেও পেরেশানি মুক্ত করুক, আর আমার মতো যদি কেউ পেরেশানিতে থাকেন আল্লাহ পাক তাদেরকেও পেরেশানি মুক্ত করে দেন, এটা আমি দোয়া করি। আর সবচেয়ে দোয়া করি পৃথিবীর সমস্ত ভাই বোনের রিস্তা, ভাই আর বোনের রিস্তা আল্লাহ পাক অটুট রাখুক, কোনো কারণেই যাতে এটা ভাঙে না। এটা আমি আল্লাহর কাছে খাস মনে দোয়া করি, আল্লাহ পাকের কাছে খাস মনে দোয়া করি এটা, যে দুনিয়ার কোনো মানুষের ভাই আর বোনের রিস্তাটা যাতে না নষ্ট হয়, যে পরিস্থিতি যেমনই হোক না কেন তাদের সম্পর্ক যাতে আল্লাহ পাক টিকিয়ে রাখে। আনোয়ার কি লিখছেন ভাই বুঝতেছি না। চাঁদপুর, চাঁদপুর থেকে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনাকে শুভকামনা এবং আপনি শুভেচ্ছা জানালাম। আপনি এত দূর থেকে আমাকে জয়েন করেছেন, চাঁদপুর। আসলে আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। এই যে একটা ফোন আসলো, আমি রিসিভ করলাম, দেখলেনি। ফোনটা রিসিভ করার কারণ হচ্ছে আমার এক আপন ভাবি চলে আসছে। আমি যেহেতু ফার্মেসিতে আছি, আমি বললাম যে হ্যাঁ ফার্মেসিতে আছি, আসো। তো আপনাদের সাথে আবার আগামীকালকে ঠিক 7টা এরকমের আবার আপনাদের মাঝে হাজির হব, ঠিক আছে? সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আর যার যার আইডি থেকে লাইভটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন, যদি না করা থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।